দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আনুষ্ঠানিক দিনক্ষণ ঘোষণা হতে এখনও প্রায় এক বছরের মতো বাকি, কিন্তু এখন পশ্চিমবঙ্গের সব রাজনৈতিক দল প্রস্তুতি আরম্ভ করে দিয়েছে। তাই আমরাও প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আমাদের আজকের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র তার নাম বালি বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই বালি বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই বালি বিধানসভা কেন্দ্র কি তৃণমূল কংগ্রেস ধরে রাখতে পারবে, নাকি এই কেন্দ্রে বিজেপি তার জয়ের নিশান ওড়াবে? কেন এই কথা বললাম, আসুন দেখে নেওয়া যাক। নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সকলে জানেন দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে পারে, কিন্তু এখন এই দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আমরা দেখছি সব রাজনৈতিক দল প্রস্তুতি আরম্ভ করে দিয়েছে। তাই আমরা প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজকের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র তার নাম বালি বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এই বালি বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই বালি বিধানসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল কি হতে পারে সেই আলোচনা এক এক করে সব তথ্য আপনাদের সামনে তুলে ধরব। সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন। আসুন এক এক করে আমরা দেখে নেব কিছু তথ্য। প্রথমে আমরা দেখে নেব দু হাজার এগারো সালের বিধানসভা নির্বাচনের ফলাফল। দু হাজার এগারো সালের বিধানসভা নির্বাচনে বালি বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী বান্ন হাজার সাতশো সত্তর ভোট পেয়েছিলেন, আর সিপিএম প্রার্থী ছেচল্লিশ হাজার একশো সত্তর ভোট পেয়েছিলেন, আর বিজেপির প্রার্থী দু হাজার ছশো সাতাত্তর ভোট পেয়েছিলেন। দু হাজার এগারো সালের বিধানসভা নির্বাচনে এই বালি বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। এরপর আমরা দেখে নেব দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে এই বালি বিধানসভা কেন্দ্রে কি ফলাফল হয়েছিল, কোন দল কত ভোট পেয়েছিল এবং কোন দলের প্রার্থী জয়লাভ করেছিলেন। আসুন দেখে নেওয়া যাক।
দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন বান্ন হাজার সাতশো দুই, আর সিপিএম প্রার্থী ভোট পেয়েছিলেন সাঁইত্রিশ হাজার দুশো নিরানব্বই, আর বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন সতেরো হাজার চারশো আঠেরো। এই বিধানসভা কেন্দ্রে দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন।
এবার আমরা দেখে নেব দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই বালি বিধানসভা কেন্দ্রে কি ফলাফল হয়েছিল, কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন এবং কোন দলের প্রার্থী এই কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন। আসুন দেখে নেওয়া যাক।
দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে বালি বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন তিপ্পান্ন হাজার তিনশো সাতচল্লিশ, আর বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন সাতচল্লিশ হাজার একশো দশ, আর সিপিএম প্রার্থী ভোট পেয়েছিলেন বাইশ হাজার চল্লিশ। এই কেন্দ্রে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন।
আপনাদের সামনে যে তথ্য তুলে ধরেছি আপনারা দেখে নিয়েছেন। তথ্য বলছে দু হাজার এগারো, দু হাজার ষোলো এবং দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এই বালি বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা জয়লাভ করে এসেছে। এবার দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কি হতে পারে এই বালি বিধানসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল, সেটাই আমাদের আলোচনার বিষয়। দেখুন, আমরা দেখেছিলাম দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের আগে পশ্চিমবঙ্গে অনেক তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রী এবং সিপিএমের নেতা নেত্রীরা বিজেপিতে যোগদান করেছিলেন। আর সেই সময় দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে এই বালি বিধানসভা কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী বৈশালী ডালমিয়া। তিনি দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের আগে বিজেপিতে যোগদান করেছিলেন এবং এই বালি বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হয়েছিলেন। আর সিপিএম প্রার্থী হয়েছিলেন দীপ্সিতা ধর, আর তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন রানা চ্যাটার্জি। আপনারা সকলে জানেন যে এই বিধানসভা কেন্দ্র থেকে রানা চ্যাটার্জি তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন, আর বৈশালী ডালমিয়া দ্বিতীয় স্থান দখল করেছিলেন বিজেপির প্রার্থী হিসাবে, তৃতীয় স্থান দখল করেছিলেন সিপিএম প্রার্থী দীপ্সিতা ধর। এবার আমরা আলোচনাতে আসব যে এই বিধানসভা কেন্দ্রে এই তিনটি যে নির্বাচনের ফলাফল আপনাদেরকে দেখিয়েছি, এই বালি বিধানসভা কেন্দ্রে সিপিএম, বিজেপি এবং তৃণমূল কংগ্রেসের যে ভোট শেয়ার সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, তারপর আমরা আলোচনাতে আসব। আসুন সেই ভোট শেয়ারটা একটু দেখে নেওয়া যাক।
দেখুন, আমরা এখানে তিনটি বিধানসভা নির্বাচনের ভোট শেয়ার তুলে ধরেছি তিনটি দলের। প্রথমে আমরা দেখে নেব তৃণমূল কংগ্রেসের ভোট শেয়ারটা। দু হাজার এগারো সালে এই বিধানসভা কেন্দ্রে পঞ্চাশ দশমিক চার দুই শতাংশ ভোট পেয়েছিল তৃণমূল কংগ্রেস। খানিকটা কমে দু হাজার ষোলো সালে ছেচল্লিশ দশমিক নয় সাত শতাংশ, তার থেকে খানিকটা কমে দু হাজার একুশ সালে বিয়াল্লিশ দশমিক তিন আট শতাংশ। তারপর সিপিআইএমের যদি দেখা যায় দু হাজার এগারো সালে চুয়াল্লিশ দশমিক এক এক শতাংশ ভোট পেয়েছিল। তারপর দু হাজার ষোলো সালে তেত্রিশ দশমিক দুই পাঁচ শতাংশ ভোট পেয়েছিল। দু হাজার একুশ সালে এসে দেখা গেছে সতেরো দশমিক পাঁচ এক শতাংশই এসে ঠেকেছে সিপিআইএমের ভোট শেয়ার। আর যদি বিজেপির ভোট শেয়ারটা দেখা যায়, এই বালি বিধানসভা কেন্দ্রে দু হাজার এগারো সালে দুই দশমিক পাঁচ ছয় শতাংশ ভোট পেয়েছিল, দু হাজার ষোলো সালে পনেরো দশমিক পাঁচ তিন শতাংশ ভোট পেয়েছিল বিজেপি। আর দু হাজার একুশ সালে এসে দেখা গেছে সেটা সাঁইত্রিশ দশমিক চার তিন শতাংশ এসে ঠেকেছে। দেখুন, এখানে যদি ভোট শেয়ার দেখা যায় তিনটি দলের, তাহলে তৃণমূল কংগ্রেসের খানিকটা কম দেখা যাচ্ছে, আর সিপিআইএমের অনেকটা কমে সতেরো দশমিক পাঁচ এক শতাংশ এসে ঠেকেছে। আর বিজেপির দুই থেকে এখন দাঁড়িয়েছে সাঁইত্রিশ দশমিক চার তিন শতাংশে।
আপনাদের সামনে যে ভোট শেয়ার তুলে ধরছি আপনারা দেখে নিয়েছেন দু হাজার এগারো, দু হাজার ষোলো এবং দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের তিনটি দলের ভোট শেয়ার। আমরা পশ্চিমবঙ্গে অনেক সময় শুনে থাকি যে বামের ভোট রামে গেছে, তাই আজ পশ্চিমবঙ্গে বিরোধী দল বিজেপি। দেখুন, এখানে এই বালি বিধানসভা কেন্দ্রে অন্তত দেখা যাচ্ছে শুধু বামের ভোট রামে যায়নি, এখানে দেখা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেসেরও কিন্তু ভোট শেয়ার কমেছে দু হাজার একুশে এসে দু হাজার এগারো থেকে দু হাজার একুশ পর্যন্ত আট শতাংশের মতো ভোট কমেছে এই বিধানসভা কেন্দ্রে। আর সেখানে বামফ্রন্টের ভোট অনেকটা কম হয়েছে এই বিধানসভা কেন্দ্রে, আর বিজেপির ভোটটা কিন্তু বেড়েই চলেছে। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এসে দেখা গেছে সাঁইত্রিশ দশমিক চার তিন শতাংশের মতো ভোট পেয়েছে বিজেপির প্রার্থী। আর তৃণমূল কংগ্রেস আর বিজেপির যদি ভোট শেয়ারটা দেখা যায়, সেখানে দেখা যাবে যে পাঁচ শতাংশের মতো ডিফারেন্স আছে এই বিধানসভা কেন্দ্রে। তাই বিজেপির অনেক নেতা নেত্রীর মুখে শোনা যায় যে আর পাঁচ শতাংশের মতো ভোট যদি বিজেপি বাড়িয়ে নিতে পারে, তাহলে কিন্তু অনেক বিধানসভা ক্ষেত্রে তাদের জয় আসতে পারে। তাই আমাদের আলোচনায় যেটা উঠে আসছে, এই বিধানসভা কেন্দ্রে অন্তত যদি বামফ্রন্টের ভোট কম হয়, তাহলে কিন্তু এই বিধানসভা কেন্দ্রে আগামী দু হাজার ছাব্বিশে
বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। আর যদি বামফ্রন্টের ভোট সতেরো শতাংশ থেকে আরও বাড়িয়ে নিতে পারে, তাহলে কিন্তু এই বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস সম্ভাব্য জয়ী হতে পারে। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।